আসসালামু আলাইকুম। আপনাদের সামনে বরাবরের মতো আজকেও আপনাদের সামনে স্বাস্থ্য বিষয়ক টিপস নিয়ে আলোচনা করব। আসলে মায়েরা ও বোনেরা একটি প্রশ্ন করে থাকেন যে ওভারি সিস্ট কি এবং এই সিস্ট কেন হয় এবং এ থেকে আমরা প্রতিকার পাবো কিভাবে। আসুন ভিডিওটি না টেনে টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক উপকৃত হবেন ইনশাল্লাহ। তো ওভারি সিস্ট কি? বেশিরভাগ ওভারি সিস্ট যেমন ফাংশনাল সিস্ট সাধারণত ক্ষণস্থায়ী হয় এবং এগুলো নিজে নিজেই ভালো হয়ে যায়। তবে কিছু ক্ষেত্রে ব্যতিক্রম হতে পারে, কিছু ক্ষেত্রে দীর্ঘস্থায়ী হতে পারে এবং বড় আকার ধারণ করতে পারে। সঠিকভাবে এই সিস্টের ধরন এবং আকার বা অবস্থান মূল্যায়ন করতে অবশ্যই আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এই ওভারিয়ান সিস্ট আল্ট্রাসাউন্ড বা অন্য প্রয়োজনীয় পরীক্ষা করে সঠিকভাবে বুঝতে হবে যে ওভারিতে সিস্টটি হয়েছে, এই সিস্ট আদৌ কি বিপজ্জনক বা ভবিষ্যতে কোনো জটিলতা তৈরি করবে কিনা এবং কোনো জটিলতা তৈরি করতে পারে কিনা। ওভারিয়ান সিস্টের কিছু লক্ষণ বা উপসর্গ দেখা দিতে পারে। যদি আপনার মধ্যে এ ধরনের কোনো লক্ষণ দেখা দেয়, তলপেটে অতিরিক্ত ব্যথা, বিশেষ করে পেটের বাঁ বা ডান পাশে তীব্র ব্যথা অনুভব করা, অনিয়মিতভাবে পিরিয়ড হওয়া, পিরিয়ড চলাকালে অত্যাধিক ব্যথা অনুভব করা, বমি বমি ভাব বা অন্য কোনো অস্বাভাবিক শারীরিক উপসর্গ লক্ষ্য করা। ওভারিয়ান সিস্ট অনেক ক্ষেত্রে ছোট এবং ফাংশনাল সিস্ট হয়ে থাকে, এটি কয়েক মাসের মধ্যেই এমনিতেই সেরে যায়। এ ধরনের সিস্টগুলো চিকিৎসক প্রয়োজন মনে করলে কিছু ওষুধ যেমন হরমোনাল কন্ট্রাসেপটিভ দিতে পারে, যাতে সিস্ট বড় হতে না পারে বা নতুন কোনো তৈরি হতে না পারে। এই ওভারিয়ান সিস্টগুলো যদি অত্যাধিক বড় হয় বা ব্যথা হয়, অন্য কোনো জটিলতা তৈরি হয়, তখন ল্যাপারোস্কোপিক বা অন্য কোনো পদ্ধতি ভাবে অপারেশন করতে হয়। আপনার যদি এ ধরনের লক্ষণ কোনো প্রকাশ পায়, তাহলে অবশ্যই আপনি একজন গাইনোকোলজিস্টের পরামর্শ নেবেন। নির্দিষ্ট সময় পর পর আল্ট্রাসাউন্ড করিয়ে এই সিস্টের আকার ও পরিবর্তন হচ্ছে কিনা সেটি দেখা যায়। যদি কোনো ব্যথা বা অতিরিক্ত অস্থিতি থাকে, অবশ্যই আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সর্বশেষে আপনাকে বলবো যে ওভারি সিস্ট থাকলে অধিকাংশ ক্ষেত্রে তা সাধারণত এবং সময়ের সঙ্গে সঙ্গেই সেরে যায়। তবে আপনার উল্লেখিত সাইজ বা আপনার ওভারিয়ান সিস্ট যদি অতিরিক্ত বড় হয়ে থাকে, তা নির্ভর করবে সিস্টের ধরন ও আপনার উপসর্গের উপর।
আপনার শরীর ও স্বাস্থ্যের বিষয়ে কোনোরূপ সন্দেহ বা উদ্বেগ থাকলে দেরি না করে অবশ্যই পেশাদারের সাহায্য গ্রহণ করতে হবে। আশা করি এগুলো আপনার জন্য অনেক উপকারে আসবে। আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।